আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, গত কদিনে ইউটিউব আর ফেসবুকে হঠাৎ করেই একটাই নাম ঘুরে বেড়াচ্ছে, ঘূর্ণিঝড় শক্তি। কারো ভিডিও বলছে এই ঘূর্ণিঝড় নাকি আগেই তৈরি হয়ে গেছে, আবার কেউ বলছে আগামী দুদিনের মধ্যেই বাংলাদেশে ধ্বংসাত্মক আঘাত হানবে এই ঘূর্ণিঝড় শক্তি। কিন্তু প্রশ্ন হলো, এই তথ্যগুলো আসলে কতটা সত্য, নাকি এগুলো শুধু গুজব আর ভয় দেখানোর ফাঁদ? আজকের এই ভিডিওতে আমরা জানবো ঘূর্ণিঝড় শক্তি নামে যা ছড়ানো হচ্ছে সেটা আসলে কতটা সত্য, আর কি বলছে বাংলাদেশ ও ভারতের আবহাওয়া অধিদপ্তর। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন আর ঘূর্ণিঝড় শক্তির আসল সত্যটা জানুন। তো দর্শক বন্ধুরা, প্রথমেই পরিষ্কার করে বলি, ঘূর্ণিঝড় শক্তি এখনো তৈরি হয়নি। এটা এখনো শুধু একটা সম্ভাব্য ঘূর্ণিঝড়ের নাম মাত্র। আবহাওয়ার নিয়ম অনুযায়ী আগে থেকেই কিছু নাম নির্ধারণ করে রাখা হয়। যদি কোনো ঘূর্ণিঝড় তৈরি হয় তাহলে সেই নির্ধারণ করা নাম রাখা হয়। ঘূর্ণিঝড় শক্তি হলো সেই তালিকারই একটি নাম। ভারত এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বলছে, বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, তা হয়তো আগামী 25 থেকে 28শে মের মধ্যে ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে, তবে সেটা এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। 28শে মের দিকের এই নিম্নচাপ, যেটাকে অনেকে ঘূর্ণিঝড় শক্তি বলে ভাবছেন, আসলে সেটি এখনো একটি বাতাসের ঘূর্ণাবর্তন মাত্র। এখনো এর কেন্দ্র স্পষ্ট নয় এবং শক্তিও তৈরি হয়নি। বঙ্গোপসাগরের এই ধরনের ঘূর্ণাবর্তন অনেক সময় দেখা যায়, কিন্তু সব সময় তা ঘূর্ণিঝড়ে পরিণত হয় না। আবহাওয়াবিদরা বলছেন এটি পর্যবেক্ষণে রয়েছে, তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই। গুজবে ঘূর্ণিঝড় শক্তিকে যতটা ভয়ানকভাবে পরিচয় করানো হয়েছে ততটা নাও হতে পারে। আসলে অনেক অসাধু ইউটিউবাররা আছে যারা ভিউজের জন্য এইরকম গুজব ছড়াচ্ছে। তারা শিরোনামে দিচ্ছে ঘূর্ণিঝড় শক্তি আসছে, দেশে ধ্বংস হবে সবকিছু, 10 নম্বর সতর্ক সংকেত জারি ইত্যাদি ইত্যাদি। এই সকল ভিডিওর তথ্যগুলো একেবারেই মিথ্যা ও বিভ্রান্তিকর। এই ধরনের তথ্য মানুষকে ভয় পাইয়ে তোলে, বিশেষ করে উপকূল অঞ্চলের সাধারণ মানুষগুলো বিভ্রান্ত হয়ে যায়। এছাড়াও এখন যেহেতু ধান কাটার মৌসুম, তাই কৃষক ভাইরা তাদের ফসল নিয়ে চিন্তায় পড়ে যান। এছাড়াও দেশের মানুষ আতঙ্কে থাকেন, যার ফলে ব্যবসা বাণিজ্যে ক্ষতি হয়ে যায়। এজন্য আমাদের উচিত সর্বদা সঠিক জায়গা থেকে তথ্য সংগ্রহ করা। তো প্রিয় দর্শক, অযথা আতঙ্কিত হবেন না এবং এই ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে একটি লাইক করুন এবং আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।